দীর্ঘ অনিশ্চয়তা এবং অচলাবস্থা থেকে বাংলাদেশ মুক্তি পেয়েছে। স্বাভাবিক হতে শুরু করেছে জনজীবন। মানুষ আতঙ্ক কাটিয়ে স্বাভাবিক জীবনে ফিরতে শুরু করেছেন। তবে সেই চিরচেনা ভিড়, চিরচেনা পরিবেশ এখনও ফিরে আসতে আরও কিছুদিন সময় লাগবে বলে আমরা মনে করছি। দীর্ঘ স্বৈর শাসনে মানুষের মনের অবস্থা ছিল খুবই খারাপ। অর্থনৈতিক অবস্থা বৈষম্যের শিকার হয়েছেন মানুষ। অর্থনৈতিক বৈষম্যের সেই ধাক্কা কাটিয়ে উঠতে এখনও বহুদিন সময় লাগবে। তারপরও মানুষ তাদের কি হয় কি হয় এমন একটা আতঙ্ক কাটিয়ে উঠেছেন। পথে ঘাটে মানুষের ভেতরে হাসি মুখ লক্ষ্য করা যাচ্ছে। অবশ্য এতদিনের সুবিধাভোগী মানুষগুলো বিভিন্ন কৌশলে নিজেকে আড়াল করে রাখছেন, তাদের গোমড়ামুখী ভাব লক্ষ্য করা যায়। আশার কথা হলো, অধিকাংশ মানুষের জীবনে ফিরে এসেছে এক প্রশান্তির ছোঁয়া। অর্থনৈতিক গতি ফিরে আসবে বলেই মানুষ বিশ্বাস করে। পথে ঘাটে চলাচলের
গলা মিলাবানি এর সাথে, হ্যাঁ,
স্বাভাবিক পরিস্থিতি তৈরি হলে মানুষের জীবনে সেই অর্থনৈতিক সংকট দূর।
তুই এরকম করছিস কেন বাপ?